নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 7ই নভেম্বর। আপনারা সকলেই জানেন lokkhi Bhandar প্রকল্পে যে নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা, সেইটা কিন্তু ইতিমধ্যেই মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই রাজ্যের কিন্তু 1 কোটিরও বেশি মা বোনের অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা ঢুকে গিয়েছে। তো আজকেও কিন্তু একজন মহিলার অ্যাকাউন্টে নভেম্বর মাসের যে 1000 টাকা, সেই টাকা কিন্তু ঢুকেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইওনো ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু এই টাকাটি ঢুকেছে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনশটটি, এবং এখানে কিন্তু বলা হয়েছে your SB এবং অ্যাকাউন্ট নম্বরটি রয়েছে, তারপরে ক্রেডিট ফর RS 1000 টাকা। এছাড়াও কিন্তু এখানে ডেট রয়েছে 6/11/2025। তো আপনারা বুঝতেই পারেন আজকে কিন্তু এই টাকাটি ঢুকেছে। তো ইতিমধ্যেই কিন্তু রাজ্যের বিভিন্ন জেলার অনেক মা বোনের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ঢুকে গিয়েছে। আগামী 3 থেকে 4 নভেম্বর টাকা দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে অধিকাংশ মা বোনের অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে। তবে যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে নভেম্বর মাসের এই টাকা ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে, সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। আগামী 7 থেকে 9 নভেম্বর রাজ্যের 11টি জেলায় কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও দার্জিলিং, আলিপুরদুয়ার, বীরভূম, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে যারা এখনও পায়নি, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পের নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে এ বিষয়ে রাজ্য সরকার আজকে কি ঘোষণা করেছে, এছাড়াও 7 থেকে 9 তারিখের মধ্যে কোন কোন 11টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে, সেটাই কিন্তু এই আপডেটটিতে উল্লেখ করা হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে, lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর। নভেম্বর মাসের টাকা ইতিমধ্যে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। রাজ্য সরকারের তরফে 30শে অক্টোবর টাকা দেওয়া প্রসেস শুরু করেছে এবং 4ঠা নভেম্বর থেকে সমস্ত পুরনো সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যেই রাজ্যের 1 কোটিরও বেশি মা বোনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং নভেম্বর মাসে 2 কোটি 22 লক্ষেরও বেশি মহিলাদের টাকা দেওয়া হবে। তবে যাদের নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেনি তাদের আগামীকাল থেকে অর্থাৎ 7 থেকে 9 নভেম্বরের মধ্যে 11টি জেলায় টাকা দেওয়ার কথা ঘোষণা করল নবান্ন। আগামীকাল থেকে কোন 11টি জেলায় টাকা দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের টাকা ঢোকেনি তাদের কিন্তু 7 থেকে 9 নভেম্বর 11টি জেলায় টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছে নবান্ন। কোন কোন 11টি জেলায় আগামীকাল থেকে টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলেছে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতাদের নভেম্বর মাসের টাকা এবার কত তারিখ থেকে দেবে দেখুন। তো আপনারা বুঝতে পারলেন বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে, lokkhi Bhandar প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন।
এবং তখন থেকে রাজ্যের 25 থেকে 60 বছরের মহিলাদের প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই 2025 নভেম্বর মাসেও লক্ষ্মীর ভাণ্ডারের 1000 এবং 1200 টাকা 2 কোটি 22 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অনেক মা বোনদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও নভেম্বর মাসের টাকা ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, অথচ তাদের স্ট্যাটাসে এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে তাদেরও মধ্যে অনেক মা বোনের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই নভেম্বর মাসের যে 1000 এবং 1200 টাকা সেটা কিন্তু ঢুকেছে। তো আপনারা যদি কেউ না বুঝতে পারেন নভেম্বর মাসের টাকা আপনার অ্যাকাউন্টে এবার ঢুকেছে কি ঢুকেনি, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ব্যাংকে গিয়ে আপনাদের যে টাকা সেই টাকাটা একবার চেক করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন নভেম্বর মাসের টাকা আপনার অ্যাকাউন্টে এবার ঢুকেছে কি ঢুকে নাই। তবে যে সমস্ত নতুন ও পূর্ণ মহিলাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে অথচ ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের এবার নভেম্বর মাসের টাকা কত তারিখে পাবে তার তালিকা আজ প্রকাশ করলো নবান্ন। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের পেমেন্ট স্ট্যাটাসে এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে অথচ টাকা পায়নি, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা কবে দেবে, কোন জেলায় কত তারিখে, তার কিন্তু তালিকা আজ প্রকাশ করেছে নবান্ন। তো নিচে কিন্তু উল্লেখ করা হয়েছে এই তালিকার মধ্যে যে জেলাগুলির নাম হলো তা হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম। এই সমস্ত জেলা যে মা বোনেরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা পায়নি তাদের আগামী 7 থেকে 9 তারিখের মধ্যেই বেশিরভাগই টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতে পারেন এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলি মা বোনেরা যারা এখনও পর্যন্ত নভেম্বর মাসের টাকা পায়নি, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেনি, তাদের কিন্তু আগামী 7 থেকে 9 তারিখের মধ্যেই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। বেশিরভাগই কিন্তু এই সমস্ত জেলা মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়াও বাঁকুড়া, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, কোচবিহার, কলকাতা, ঝাড়গ্রাম জেলাগুলির সুবিধাভোগীদের 7 থেকে 12 তারিখের মধ্যেই বেশিরভাগই তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বুঝতেই পারেন এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলি মা বোনেদের কিন্তু 7 থেকে 12 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের নভেম্বর মাসের টাকা আগামী 7 তারিখ থেকে শুরু করার কথা জানিয়েছে এবং 25শে নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতে পারলেন বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তায় যারা সুবিধাভোগী রয়েছেন তাদের কিন্তু এবার নভেম্বর মাসের যে 1000 টাকা সেটা কিন্তু আগামী 7 তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং 25শে নভেম্বর পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া চলবে।